যাদের বাসায় মানুষ কাঁচা কলা খেতে চায় না তাদের জন্য এই রেসিপিটি। কাঁচা কলার কোফতা তরকারিটি এভাবে একবার বানিয়ে দেখবেন, বাসার সবাই খুবই পছন্দ করবে। চলুন মেন প্রস্তুত প্রণালীতে চলে যাই। আমি এখানে কাঁচা কলা নিয়েছি 4টি, এখান থেকে আমি 3টি ইউজ করব। দেখতেই পাচ্ছেন আমি কাঁচা কলাগুলোকে কিভাবে কেটে নিচ্ছি। বোটার অংশ থেকে এবং পেছন থেকে কিছুটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পানিতে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে এবং কিছুটা হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো ছাড়িয়ে ভালোভাবে কলাগুলোকে ম্যাশ করে নিতে হবে। আমার বাড়ির মানুষ তো এটা খেয়ে বুঝতেই পারেনি এটা কাঁচা কলা নাকি মাংসর কাবাব, তাই বলছি আপনারাও একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। দেখতে দেখতে কলাগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে এটা মেখে নিতে হবে। সাথে আমি যোগ করব কিছুটা জিরার গুঁড়ো এবং ব্যাস। সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে আমি এভাবে একটি শেপ দিয়ে নিয়েছি। আপনাদের যেভাবে মন চায় ওভাবে করে নিতে পারবেন। এরপরে গরম তেলে সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে। তেলটা পরিমাণ মতো গরম করে নিতে হবে এবং মিডিয়াম আঁচে ভাজতে হবে এবং আলতো হাতে নেড়ে দিতে হবে যেন ভেঙে না যায়। দেখুন কি সুন্দর ভাজা হয়ে। কাঁচা কলা একটি স্বাস্থ্যকর খাবার, তাই আমার মনে হয় সবারই বাসায় এটা একবার ট্রাই করে খাওয়া উচিত। যাদের বাসায় বাচ্চারা কাঁচা কলা খেতে চায় না, কাঁচা কলার তরকারি খেতে চায় না, তাদের জন্য এটা খুবই প্রয়োজনীয় একটি তরকারি। তারপর দেখুন আমার ভাজা হয়ে গেল। আমি একটি বাটিতে সবগুলো তুলে নিলাম। তুলে নেওয়া হয়ে গেলে কড়াইতে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে কিছুটা জিরা, গরম মশলা যেমন দারুচিনি, এলাচ দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। কিছুটা পরিমাণ লাল হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা এবং দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দেবো যেন তরকারির ঝোলটা গ্রেভি হয়। দিয়ে দিলাম শুকনো মশলাগুলো, গুঁড়ো মশলা যেমন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া। সব কিছু একসাথে ভালোভাবে মেশানোর জন্য কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। পানিটা দিতে হবে তরকারিটা ভালোভাবে কষানোর জন্য। ঢাকনা দিয়ে ঢেকে আমরা 5 মিনিট অপেক্ষা করব। দেখুন কি সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে এবং তেলগুলো উপরে ভেসে এসেছে। এখন আমরা ভেজে রাখা কাবাবগুলো এখানে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে কাবাবগুলোকে একটু রান্না করে নেওয়ার জন্য অল্প কিছু পরিমাণ পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমরা অপেক্ষা করব 5 থেকে 6 মিনিট। দেখুন কি সুন্দর আমাদের তরকারিটি তৈরি হয়ে গেছে, দেখতেই কি লোভনীয় লাগছে। এ পর্যায়ে আমরা উপরে দিয়ে দেব কিছুটা শুকনো মরিচ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে গরম গরম ভাতের সাথে আপনারা চাইলে পরিবেশন করতে পারেন। আমার কাছে তো তরকারিটি খুব মজা লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো বাসায় ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখবেন।